আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে পাতাকপির মুড়িঘণ্ট। তো কিভাবে করি দেখতে থাকুন। রুই মাছটাকে মাথাটাকে আমি কেটে নিয়েছি, পাতাকপিও কেটে নিয়েছি। এবার ধুয়ে কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। তো আমার মাছের এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতর আলুটাকে ভেজে নিচ্ছি। আমি পাতাকপির মুড়িঘণ্টর ভিতর আলু দেব। তো একটু লবণ একটু হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এবার তেলের ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর একটু ঝালের গুঁড়া দিয়ে আবারও নেড়ে নিচ্ছি মশলাটাকে। এভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর ভিতর কাঁচা ঝাল ফালি করে রাখা দিয়ে দিচ্ছি, দিয়ে পাতাকপি দিচ্ছি। তো পাতাকপি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকাটা উঠিয়ে দেখছি কেমন হলো। তো পানি বের হয়েছে অনেক, এই পানি দিয়েই আমার পাতাকপিটাকে কষানো হয়ে যাবে। তো কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার বলক চলে এসেছে, এর ভিতর মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তো তরকারিটার ভিতরে আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার পাতাকপি দিয়ে মুড়িঘণ্ট রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।